আমরা অনেকেই মনে করি ঈদুল ফিতরের নামাজের নিয়ত শুধু আরবিতেই করতে হবে বা আরবিতে করা জরুরি, কিন্তু তা নয়। ঈদুল ফিতরের নামাজের নিয়ত বাংলাতেও করা যায়। আমি এই ভিডিওতে ঈদুল ফিতরের নামাজের নিয়ত বাংলাতে বলবো এবং ঈদুল ফিতরের নামাজ পড়ার নিয়ম জানাবো। ঈদুল ফিতরের নামাজের নিয়ত। আমি কেবলামুখী হইয়া মহান আল্লাহ তাআলার ইবাদতের জন্য অতিরিক্ত ছয় তাকবীরের সহিত দুই রাকাত ঈদুল ফিতরের ওয়াজিব নামাজের নিয়ত করলাম। আল্লাহু আকবার। ঈদুল ফিতরের নামাজ পড়ার নিয়ম। প্রথম রাকাতে প্রথম তাকবীরে হাত বেঁধে ছানা পড়তে হবে। দ্বিতীয় তাকবীরে হাত উঠিয়ে আবার ছেড়ে দিতে হবে। তৃতীয় তাকবীরে হাত উঠিয়ে ছেড়ে দিতে হবে। চতুর্থ তাকবীরে হাত বেঁধে নিতে হবে এবং ইমাম সাহেব কেরাত করবেন। পঞ্চম তাকবীরে রুকুতে যেতে হবে। ষষ্ঠ তাকবীরে আবার রুকু থেকে উঠতে হবে। এভাবে নামাজ এক রাকাত শেষ করতে হবে। দ্বিতীয় রাকাতে ইমাম সাহেব কেরাত পড়ার পর প্রথম তাকবীর দিবেন। এই তাকবীরে হাত উঠিয়ে আবার ছেড়ে দিতে হবে। দ্বিতীয় তাকবীরেও হাত উঠিয়ে ছেড়ে দিতে হবে। তৃতীয় তাকবীরেও হাত উঠিয়ে ছেড়ে দিতে হবে। চতুর্থ তাকবীরে রুকুতে যেতে হবে এবং পঞ্চম তাকবীরে রুকু থেকে উঠতে হবে। এভাবে দ্বিতীয় রাকাত নামাজও শেষ করতে হবে।